আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ওই ছোট্ট ভিডিওতে আপনারা সকলকে লাইলাতুল বরাতে অর্থাৎ বরাতের রাত্রিতে আমরা নয়টি ইবাদত করতে পারি। নয়টি গুরুত্বপূর্ণ ইবাদত আপনারা সকলে সকলে করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ ওই নয়টি ইবাদত। আসুন আজকের ওই ভিডিওতে আমরা সম্পূর্ণ নাম্বার ওয়াইজ জেনে ফেলি। প্রথমে এ রাতে নাম্বার ওয়ান, এ রাতের নফল নামাজের কেরাত এবং সেজদা হবে দীর্ঘ। নাম্বার টু, কুরআনে কারিম তিলাওয়াত করা হবে। নাম্বার থ্রি, রাসূল করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা হবে। নাম্বার থ্রি, গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা হবে। নাম্বার চার, নিজের জীবনের বড় বড় গুনাহের কথা স্মরণ করে তওবা করা। নাম্বার সিক্স, আল্লাহর রহমত ও কল্যাণ কামনা করা। নাম্বার সেভেন, রাতের কিছু সময় ঘুমানো। নাম্বার এইট, শেষ রাতে চেহরি খাওয়া। এবং নাম্বার নাইন, পরের দিন রোজা রাখা। এই নয়টি গুরুত্বপূর্ণ আমল অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি বন্ধুরা ওই রাতে ওই নয়টি আমল যেন আপনারা আমরা সকলে যেন করতে পারি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে ফেসবুক থেকে দেখি দেখে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং পেজটি ফলো করে রাখবেন। এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার এই Islamic talents নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সামনে নেক্সট কোনো নতুন ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ। খুদা।